একমাত্র ভক্তরাই কিন্তু ভগবানকে ভক্তি করতে পারে, not others. কোনো কিছুতে ভক্তি ভাষাটা আপনার ব্যবহার করবেন না, তাহলে সেটা তো আমরা অপরাধ। তাই এই জন্যই বলছে লব মাত্র সাধুসঙ্গ যদি আপনারা করেন তাহলে আপনার এই মানব জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজি। তাই যে গীতা এই জন্যই পড়বেন, আপনার এই গীতা পড়লে বিশ্বাস আসবে। গীতা পড়লে আপনি অন্যের যে বয়োজ্যেষ্ঠ লোক আছে আপনার তাদের প্রতি সম্মান শ্রদ্ধা আসবে। এই গীতা পড়লে আপনি নির্ভরতা, নির্ভরশীল হতে পারবেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আজকে যদি আমাদের কারো শরীর খারাপ হয়, প্রত্যেকটা ফ্যামিলির দেখবেন একটা ফেভারিট মানে পছন্দের একটা ডাক্তার থাকে, থাকে না? তাই কারো যদি আমরা শরীর খারাপ হয় আমরা বলি যে না, ওই ডাক্তারের কাছে যেতে হবে। যদি অন্য ডাক্তারের কাছে পাশের বাড়ির লোক এসে বলে, আমরা কিন্তু প্রথমে যেতে চাই না। কারণ কি? কনফিডেন্স, বিশ্বাস নেই। তাই আপনার যখন কোনো শরীর খারাপ হলো, আপনি আপনার এই পছন্দের ডাক্তারের কাছে কিন্তু আগে যাবেন। তার মানে কি, ওই ডাক্তারের প্রতি আপনার অগাধ হান্ড্রেডের উপরে বিশ্বাস আছে। তাই যখন আপনি শরীর খারাপ নিয়ে ডাক্তারের কাছে যাবেন তখন কি হবে, ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবে, স্টেথোস্কোপ দিয়ে আপনার হার্ট দেখবে, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, যদি শরীর বেশি খারাপ হয় বিভিন্ন কিছু ব্লাড টেস্ট বলুন, পরীক্ষা নিরীক্ষা দেবে। তাহলে আপনি কি হলো যে ওই ডাক্তারের প্রতি আপনার অগাধ বিশ্বাস আছে বলেই আপনি ওই ডাক্তারের কাছে গেছেন, আপনার পছন্দের ডাক্তার যে। তাই এবার ডাক্তার আপনার দেখা দেখা করলো, তার প্রতি কি হলো, আপনার শ্রদ্ধা আসছে। শ্রদ্ধা আসার পর সে যখন প্রেসক্রিপশন লিখে দিল আপনাকে যে ওষুধগুলো এইভাবে এইভাবে খাবেন। এবার আপনি যখন এই প্রেসক্রিপশন নিয়ে বেরিয়ে ওষুধের দোকানে গেলেন, ওষুধ দোকানে গিয়ে আপনি ওষুধগুলো ঠিকমতো নিয়ে আসলেন বাড়িতে। আর যখন ওষুধগুলো আপনি সেবন করছেন তখন কি ওই ডাক্তারের প্রতি কিন্তু আপনি নির্ভরশীল হলেন। তাহলে ডাক্তারের প্রতি আপনার তিনটে জিনিস আসলো। প্রথম, বিশ্বাস না আসলে আপনি যেতে পারতেন না। আপনার যদি শ্রদ্ধা না থাকতো, সম্মান না থাকতো তার প্রতি, তাহলে আপনার হাতও আপনি ধরতে দিতেন না। আর আপনি যদি তার প্রতি নির্ভরতা বা নির্ভরশীল না থাকতো তাহলে কিন্তু আপনি সে ওষুধটা খেতেন না। দেখেন, আমি আজকে দুটো জিনিস বলি, যে সোনা আর ওষুধ, এই দুটো কিন্তু অন্ধ। আমাদের যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আমরা সোনা কখনো কিনবো না, তাই না? আর বিশ্বাস যদি না থাকে কিন্তু আমরা ওষুধও খাবো না। তাই এই দুটো জিনিসের প্রতি যে অন্ধ বিশ্বাস, তাই এই জন্য আপনি গীতা পড়লে এই তিনটে জিনিস জানতে পারবেন। এই তিনটে জিনিস যার জীবনে নেই সে কিন্তু জীবন মৃত, মানে সে জীবন থেকেও মৃতের মতো। তাই এই জন্য বলি আপনারা গীতা অধ্যয়ন করবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই জন্যই অর্জুনের মাধ্যমে কি বললেন এখানে, যে হে অর্জুন, সেই রকমই একজন ভক্ত। এই শ্লোক থেকে বোঝা যায় যে লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবস্বানকে ভগবদ গীতা শুনিয়েছিলেন তখন অর্জুন অন্য কোনো রূপে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে ভগবান সেই ঘটনার কথা বলেননি, কিন্তু অর্জুন তা ভুলে গেছেন।
আজকে গীতার জ্ঞান আমরা কি জানি যে আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে মোক্ষদা একাদশীর দিন, এখানে মাতাজিরা কারা কারা ekadashi করেন? ekadashi করেন অনেকে, যারা ekadashi করেন তারা জানবেন মোক্ষদা ekadashi একটা আছে, যেটা গীতা জয়ন্তী ekadashi.
হ্যাঁ। হ্যাঁ।
এই আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। কিন্তু তারও আগে, এই গীতাতেই আছে, তারও আগে বারো কোটি বছর পূর্বে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এই গীতার জ্ঞান দিয়েছিলেন বিবস্বান সূর্যদেবকে, যিনি সূর্যদেবকে প্রথম সৃষ্টি করেছেন। ব্রহ্মাকে যখন ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করলেন তখন এই পৃথিবীটাকে ছিল অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার। অমাবস্যার রাত্রিটা যেরকম থাকে, আমরা কিন্তু টর্চ লাইট দিয়েও তখন রাস্তায় চলতে ভয় পাই, এর চেয়েও বেশি অন্ধকার ছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ব্রহ্মা নিজে স্তব স্তুতি করছে যে প্রভু, আপনি আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করলেন, যদি আলো না দেন তাহলে আমি তো কিছুই দেখতে পারবো না। তাই তখনই ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার পরে এই সূর্যদেবকে এইভাবে সেট করলেন, তার আকাশে পঞ্চভূতের একটা ভূতে আকাশে সেট করলেন। তাই আজ থেকে বারো কোটি বছর পূর্বে এই সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছেন। বিবস্বান কাকে দিয়েছেন? আমাদের যে প্রথম মনু, যে স্বয়ম্ভু মনু এবং শতরূপার থেকে আমরা এসেছি মানব, মনু থেকে এসছে মানুষ কথাটা ভক্তরা মাতাজিরা, সেই মনুকে এই সূর্যদেব এই গীতার জ্ঞান দিয়েছিলেন। সূর্যদেব কাকে দিলেন? তার প্রথম সন্তান ইক্ষ্বাকুকে। কিন্তু এইভাবে কালে কালে কি হয়েছে, সমস্ত গুরুদেব শিষ্যরা এইভাবে গীতার জ্ঞান আপনার পৃথিবীতে আসছিল। কিন্তু লক্ষ লক্ষ কালের বছরের প্রভাবে এই পৃথিবী থেকে গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছিল আবার। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ যখন স্বয়ং এসছেন দ্বাপর যুগে, তখন তিনি দেখলেন যে না, গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছে বলেই দেখেন ভগবান শ্রীকৃষ্ণের যখন তার নিজের সন্তানই এই জগতে অরাজকতা শুরু করল, লাস্টে দেখেন ভগবান শ্রীকৃষ্ণের সে সন্তানের অপ পাপের কারণে এক বেদের ভগবান শ্রীকৃষ্ণের সে ফলার কারণে পায়ে বিঁধল, ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুবরণ করলো একশো পঁচিশ বছর বয়সে ভক্তর মাতে যা। সে কাহিনী অনেক অনেক দূর পর্যন্ত। তাই তিনি গীতার জ্ঞান দিলেন এই অর্জুনের মাধ্যমে, প্রিয় সখার মাধ্যমে। কেন? যে তিনি যখন আবার আসবেন এই কলিযুগে ভক্তরূপে, এই জন্য গীতার জ্ঞান আগে দিয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতে কি বলেছিলেন? যে সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ভজ, যে তোমরা সবকিছু ধর্ম পরিত্যাগ করে শুধু আমাকে ভজনা করো। মানুষ কিন্তু সেটা নিল না, দেখলো যে না, আমি বললাম মানুষ সেটা নিল না। তাই তিনি আবার কি করলেন, এই মানব জাতিকে উদ্ধার করার জন্য তিনি কলিযুগে আসলেন সহজ বার্তা নিয়ে, শুধু হরিনাম সংকীর্তন করেন ভক্তরা মাতাজিরা। আজকে এই হরিনাম সংকীর্তন করতে গিয়ে হরিদাস কত লাঞ্ছনা ভোগ করেছেন।
আজকে এই হরিনাম সংকীর্তন জগাই মাধাইকে দিতে গিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় রক্ত পর্যন্ত ফেটেছে, কিন্তু এই হরিনাম কখনো পৃথিবী থেকে যায়নি। ভগবান শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভক্তরূপে এসে কি বলে গেছিলেন, যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। আজকে হয়েছে, কার দ্বারা হলো? আমাদের সনাতন ধর্মের অনেকেই কিন্তু সুযোগ পেয়েছিলেন এই ধর্ম মহানাম মহামন্ত্র প্রচার করার জন্য, কিন্তু সেটা লাস্টে কে করলেন? আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। উনিশশো ছেষট্টি সালে আমেরিকার তিনি ইসকন প্রতিষ্ঠান করেছেন। আজকে তার গুরুদেব ছিল কে? ভক্তি বেদান্ত গৌড়ীয় মঠের চৌষট্টিটা গৌড়ীয় মঠের গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী। তিনি বলেছিলেন যে এই বদ্ধভূমি ভারতবর্ষে মানুষ ধর্ম ভুলে গেছে, এই বদ্ধভূমি ভারতবর্ষের সনাতনীরা গলায় তুলসীর মালা পরা ভুলে গেছে, কপালে তিলক পরা ভুলে গেছে, ধুতি পাঞ্জাবি পরা ভুলে গেছে, হরিনাম সংকীর্তন জপের মালার মাধ্যমে জপ করা ভুলে গেছে, তাই তুই পাশ্চাত্যে যা। তাই তিনি আমেরিকায় গেলেন। তখন ওনার চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স। এই বৃদ্ধ বয়সে আমেরিকায় গিয়ে এই ইসকন প্রতিষ্ঠা করলেন। তারপরে উনিশশো সাতাত্তর সালে ভগবান ভগবানের কৃপায় দেখেন, প্রভুপাদ একজন ভগবানের অবতার। যদি অবতারই না হতো তাহলে আজকে দেখেন এই যে কৃষ্ণ নাম বা ইসকনের এত ফোকাস, এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ মারা গেছেন উনিশশো সাতাত্তর সালে, আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর পরেও আজকে ইসকন কত স্প্রেড, আজকে কত প্রচার হয়েছে। আজকে বিদেশিরা, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, মুসলমান বলেন, বিভিন্ন জাতি থেকে এই কৃষ্ণ নামে দীক্ষিত হয়ে তারা শুধু রাজপথে করছে না, আপনাদের ইউটিউব বা স্যাটেলাইট স্মার্টফোন যাদের আছে তারা ফোনটা খুললে দেখতে পারবেন বিদেশিরা কুল করতাল নিয়ে শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই হয়েছে। মহাপ্রভু যেটা বলে গেছেন, আজকে দেখেন সারা পৃথিবী শুধু এই কৃষ্ণ নাম প্রচার হচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই বিবস্বানকে এই গীতার জ্ঞান দিয়েছেন অর্জুনে দেওয়ার আগে। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তখন তুমি, অর্জুন ওখানেও ছিল, যখন বিবস্বানকে গীতার জ্ঞান দিচ্ছে অর্জুন কিন্তু সেখানে ছিল, কিন্তু অর্জুনের মনে নেই, ভগবানের মনে আছে। ভক্তরা মাতাজিরা অর্জুনকে এটাই জ্ঞান দিচ্ছে গীতার মাধ্যমে। আবার কি বলছে, বিভু চৈতন্য ভগবানের সঙ্গে অনুচৈতন্য জীবের একটি পার্থক্য। যদি অর্জুনকে এখানে মহাশক্তিশালী বীর বা পরমস্তব বলে সম্বোধন করা হয়েছে, যিনি শত্রু দমনে সমর্থ ছিলেন কিন্তু পূর্বজন্মের কথা মনে রাখতে সমর্থ ছিলেন না, তাই জড়জাগতিক ক্ষমতার মাপকাঠিতে জীব যতই মহৎ হোক না কেন সে কখনোই ভগবানের সমতুল্য হতে পারে না। আজকে দেখবেন সমাজে আমরা অনেকেই অর্থ সম্পদের কোটি কোটি আরব, হ্যাঁ অনেক টাকার অনেক বাড়ি গাড়ির মালিক হতে পারি, কিন্তু আমরা কিন্তু ভগবানের সমতুল্য কেউ না।
তার কারণ কি? ভগবান দেখিয়ে গেছেন দ্বারকাতে ষোলো হাজার একশো আট জন মহিষীকে তিনি বিয়ে করে সংসার করে গৃহস্থ ধর্মটা শিখিয়ে গেছেন আমাদেরকে। আজকে দেখবেন সমাজে অনেকেরই টাকা পয়সা থাকতে পারে, তাই না? বা অনেকের প্রতিপত্তি থাকতে পারে, অনেকের মাসেলস পাওয়ার অনেক কিছু থাকতে পারে, অনেকে আবার জড়জাগতিক মায়ায় আবদ্ধ হয়ে নিজেকে ভগবান বলে জাহির করে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো কি হয়েছে? একদম ভণ্ড প্রতারক। তাদের মধ্যে শাস্ত্রের কোনো জ্ঞান নেই, তাদের মধ্যে কৃষ্ণের কোনো চেতনা নেই, কৃষ্ণ ভাবনা নেই, আমাদের সনাতন ধর্মের একদম লেশ মাত্র নেই, যার কারণে তারা নিজেকে ভগবান বলে জাহির করে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আসুন, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা সংসার জীবনে দেখেন, আমিও সংসারী মানুষ, তাই গৃহস্থ ধর্মের কিছু কর্ম আছে, আপনারা নিত্য কর্ম করছেন, সন্তানকে মানুষ করছেন, আপনার স্বামী অফিসে যাবে, রান্না বান্না করে দিচ্ছেন, সবকিছু করবে। গৃহস্থ ধর্মের এগুলো করতে হবে। যারা সন্ন্যাসী নিয়ে আছে তাদের ব্যাপারটা আলাদা, তারা মন্দিরে থাকে, মঠে থাকে, হ্যাঁ, তাদের সংসার নেই, তারা সংসারের প্রতি কোনো মায়া নেই। আমরা যেহেতু সংসারী মানুষ, আমাদের সংসারের প্রতি মায়া আছে, মমতা আছে, সন্তানকে মানুষ করতে হবে। এক কর্মের পাশাপাশি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে হবে। আপনারা শ্রীকৃষ্ণের সেবাটা কি করে করবেন? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে যে সর্বকর্ম তোমরা পরিত্যাগ করে শুধু আমাকে সেবা করো, বা আমাকে প্রতিদিন হাজার হাজার টাকার ফুল, বেলপাতা, তুলসী পাতা, মিষ্টি বা ফল এনে আমাকে সেবা করো? না, ভগবান শ্রীকৃষ্ণ দেখেন মানুষের প্রতি কত কৃপালু। বলছে কি, সামান্য পুষ্পং ফলং জল পত্রং, চারটে জিনিসে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট। আপনি একটা ফুল দেবেন, একটা তুলসী পাতা দেবেন, একটু জল দেবেন আর একটু ফল দেবেন, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট। ভগবান কিন্তু গোটা গোটা কিলো কিলো আপেল চানা, গোটা কিলো কিলো আঙ্গুর চানা, গোটা গোটা আম চানা, একটা আমের যদি একশো ভাগ করে ভগবান শ্রীকৃষ্ণকে কিঞ্চিত দেন, তাতেও আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। কিন্তু সে ভগবানের সেবাটা হতে হবে কি, শ্রদ্ধার সহিত হতে হবে, সম্মানের সহিত হতে হবে, তবেই ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে ভক্তরা মাতাজি। তাই আমরা যে যেই কর্ম করছি, নর নারী সবাই আমাদের এই গৃহ নিত্য কর্মের পাশাপাশি আমরা এই তুলসী বৃন্দাদেবী মহারানীকে একটু জল দিতে পারি। আমরা স্নান করে তো সবাই ঘরেই উঠি, পরিষ্কার বস্ত্র পরিধান করে আমরা কি করব, তুলসীর প্রণাম মন্ত্র বলে ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। এই তুলসীর প্রণাম মন্ত্র বলে আপনি তুলসীকে জল দিন তিনবার। কারণ কি, প্রণাম মন্ত্রী আছে, যদি তুলসীকে আপনি প্রতিদিন জল দেন তাহলে কৃষ্ণ ভক্তি প্রদান করে ভক্তরা মাতাজিরা। দেখেন এটা হলো প্রাথমিক, যে তুলসীকে আপনি জল দিতে থাকুন তাতে দেখবেন কৃষ্ণ ভক্তি আসবে আপনার। তারপর আপনি এই গীতা, srimad bhagavad gita, আপনি এক অধ্যায় না পারেন, একটা শ্লোক না পারেন, যদি আপনি এক লাইনও প্রতিদিন পরের নিয়ম করে, তাতেও ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে কৃপা করবেন। আর কি করবেন, কলিযুগের যোগধর্ম মালার মাধ্যমে জপুন। আমরা যখন বলি একটু আসো মালা জপো, বলছে মালা জপবো কেন?
মালা এই জন্যই জপবেন, আমি ভাগবত ধামে বলি যে দেখেন, আমি এই যে আমার লজ্জা নিবারণের জন্য এই পোশাকটা পরিধান করেছি, আমার ক্ষুধা নিবারণের জন্য আমি খাবার গ্রহণ করি, আমি ঘুমানোর জন্য খাটে ঘুমাই। এই যে মাধ্যমগুলো আছে, এই মাধ্যমগুলো যদি আমি যদি এখন আমাকে জলে যদি কেউ ঘুম পাড়িয়ে দেয়, আমার ঘুম হবে? ভক্তরা মাতাজিরা, ঘুম হবে না। ঘুমানোর জন্য কি আমার একটা বিছানা প্রয়োজন। আজকে যদি আমার খাবার ব্যতীত আমাকে এখন ঘাস বা লোহা খেতে বলে, আমি সেটা খাবো? আমার খাবার যেটা আছে আমাকে সেটা গ্রহণ করতে হবে, তবে আমার শরীরটা ঠিক থাকবে, তাই না? আমার পোশাকটা না পরে আমি যদি এখন গাছের বাকল পরে থাকি বা আমি উলঙ্গ থাকি, সেটা অসামাজিক হবে। আমার যেটা পোশাক আছে সেটা পরলে কি আমাকে দেখতে মানুষ বলে মনে হবে এবং সুন্দর লাগবে। আমি যদি আয়নার সামনে গিয়ে আমি একটু চুলটা একটু সুন্দর করে ব্রাশ করি, একটু স্নো পাউডার, বা আমার মায়েরা আছেন যারা বিবাহিত তারা একটু সিঁদুর পরবেন, তাই না, একটু লিপস্টিক দেবেন, তাহলে সুন্দর লাগবে। তাই সেরকম আপনার বাড়িটাকে যদি ভগবত ধামে রূপান্তরিত করতে চান তাহলে গীতা পড়তে হবে ভক্তরা মাতাজি। এই জন্যই গীতা পড়বেন, আপনার জীবনটা আপনি কি করে পরিচালিত করবেন গীতা পড়তে হবে। তাই এক লাইন পড়ুন, দুই লাইন পড়ুন, যতটা পড়বেন। যদি বাড়িতে কেউ গীতা পড়তে নাও পারে, যদি আপনার পরিবারে কেউ একটু লেখাপড়া জানা থাকে, সে যদি পড়ে, আপনি যদি শ্রবণও করেন, তাহলে পাঠক এবং শ্রোতা উভয়ই কিন্তু আমরা একই ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই এই জন্যই মালা জপতে বলছে। মালা জপটা কেন জপবেন? এই যে আমার শরীরটাকে, এই যে আমি আপনি দুমালা পড়ুন, চার মালা পড়ুন, আট মালা পড়ুন, ষোলো মালা পড়ুন, আমাদের গুরু মহারাজ আমাদেরকে ষোলো মালা জপতে বলছে।
গীতার একটা মন্ত্র আছে না, গীতার একটা মন্ত্র আছে, ওম গীতা গঙ্গা সর্বকৃষ্ণ,
আমাদের যত কর্ম থাকুক, হ্যাঁ ও অসব অনেক মন্ত্র আছে, ওগুলো কিছু পড়তে হয় না।
এটা পড়লেও ওটা পড়লেও হয়।
আপনি যদি গীতা পড়েন তিনবার শুধু ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, এই তিনবার পরে গীতা অধ্যয়ন করবেন। আপনাকে আর কিছু মন্ত্র পড়ে বলতে হবে না ভক্ত মাতাজিরা। এই মন্ত্রটার মানে কি? যে আপনি বসুদেবের ছেলে ভগবানকে ভগবান হিসেবে মেনে নিলেন শ্রীকৃষ্ণকে। এই জন্য বলছি ওং নমো ভগবতে বাসুদেবায়, বাসুদেবের ছেলেকে আমি ভগবান হিসেবে মেনে নিলাম। তাই এই জন্যই বলছে মালার মাধ্যমে। মালা কেন জপবেন? মালা জপলে ভজন হবে আত্মাটার। আমি আগেই বলেছি যে আত্মার ভজনের জন্য কিন্তু আমরা সারাদিন কিছু করছি না, আমরা এই শরীরের ভোজনের জন্য কিন্তু তিনবার, চারবার, পাঁচবার, দশবার যে যা পারছি আহার করে যাচ্ছি ভক্তরা মাতাজিরা। তাই আপনি যদি দুমালার মাধ্যমে মালা জপ, কলিযুগের যুগধর্ম মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছে, তাই এই মালা যদি জপেন তাহলে কি হবে? আপনার অ্যান্টিবায়োটিক কাজ করবে।
আপনি শরীরটাকে সাজালেন, ঘুমালেন সুন্দর জায়গায়, পোশাক পরলেন, যেমন সৌন্দর্য বাইরে আপনাকে দেখতে ভালো লাগছে, তাই আত্মাকে আপনি যদি সুস্থ রাখতে হয়, আত্মাকে যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে হয়, আত্মাকে যদি আপনি খাবার দিতে চান, তাহলে আপনাকে এই ভজনের মাধ্যমে হরিনাম সংকীর্তন করতে হবে। তাই গৃহে যেই যেই কর্ম করছেন আপনারা চারটে জিনিস করুন। তুলসীকে জল দেবেন, srimad bhagavad gita পড়বেন, আর কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করুন। আর যেটা শাস্ত্রে আছে ekadashi ব্রত, ভক্তরা মাতাজিরা, যে প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষী একটা শুক্লপক্ষী ekadashi হয়, সে একাদশীগুলো আপনারা করবেন। কারণ কি, কলিযুগের সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো এই ekadashi ব্রত। আমি প্রত্যেকটা ধামেই বলি, একই কথা হতে পারে। শাস্ত্রে বলেছে যে আমরা কত কথা বলবো, প্রত্যেক ভাগবত পাঠক বলুন, ধর্ম প্রচারক বলুন, কথা একই বলছে, যার আঙ্গিকে ভঙ্গিমায় যে একটু এটার সাথে পঞ্চরস মিশিয়ে দিতে পারছে সে সেভাবে বলছে, পঞ্চরসের বাইরে কিছু নেই। তাই এই জন্যই আপনি ekadashi করবেন। ekadashi হলো ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণুর প্রতীক। যমালয়ের দক্ষিণ দ্বারে যখন পাপ কর্মের দ্বারা নরক যন্ত্রণায় আত্মাগুলো কষ্ট পাচ্ছিল, সেই আত্মাকে উদ্ধার করার জন্য ভগবান বিষ্ণু স্বয়ং এই যমালয়ের দক্ষিণ দ্বারে ekadashi রূপে আবির্ভূত হয়ে এই আত্মাগুলোকে আপনার মুক্তি দিয়েছিলেন। তাই এই জন্য বলছে কলিযুগে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো ekadashi ব্রত। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, ekadashi ব্রত করেন, তুলসীকে জল দেন, আর কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করেন, আপনাকে কোনো পূজা অর্চনা করতে হবে না। আপনি ভাববেন না যে আমি প্রত্যেক সোমবার শিবলিঙ্গে জল না ঢাললে বা পঞ্চামৃত দিয়ে, যে দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল দিয়ে যে পঞ্চামৃত তৈরি করে আমরা যে অভিষেক করি, সেটা না করলে শিব মনে হয় আমার প্রতি অসন্তুষ্ট হবে না। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে সেটিং করে রেখেছেন। আজকে দেখবেন যখন কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার একটা যখন সরকার চালায়, তখন কি হয়, মুখ্যমন্ত্রীর পরে কিছু ক্যাবিনেট মন্ত্রী থাকে, শিল্পমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, বস্ত্রমন্ত্রী ইত্যাদি ইত্যাদি। সেরকম ভগবান শ্রীকৃষ্ণ যখন গোলকধাম বৃন্দাবন থেকে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন, তার নিচু শ্রেণীতে কিছু এরকম দেবদেবীকে দিয়ে তার মন্ত্রী সাজিয়ে রেখেছেন। তাই আপনি শিবকে অভিষেক করান আর যাই কিছু করান, শিব আপনাকে যেটা দেওয়ার সেটা এমনিই ডাকলে দেবে ভক্তরা মাতাজি। আপনি ভাববেন না যে সরস্বতী পূজা বাড়িতে করলেই মনে হয় আমার সন্তানটা ভালো বিদ্যা বুদ্ধিতে উত্তীর্ণ হবে, না। সরস্বতী মাকে তো সেটিং করে রেখেছে বিদ্যার জন্য। আমাদের নারায়ণের পত্নী লক্ষ্মী দেবীকে সেটিং করে রেখেছে যে যেই যেই কর্ম করবে সেই কর্ম অনুপাতে তাকে আমরা ধন দেব। এমন না যে লক্ষ্মী পূজা করলেই আপনি ধনবান হবেন না।
গণেশজিকে রেখেছে লেখার জন্য। তাই আমরা যদি প্রকৃতপক্ষে এই দুর্লভ মানব জীবনকে আমরা সার্থক করতে চাই, তাহলে কি করতে হবে? আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন। শ্রীকৃষ্ণের সেবায় যদি আপনি ব্রতী হন, সমস্ত দেবদেবী এমনি আপনার সেটিং হবে। যেমন আপনি যদি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে যেতে পারেন, তাহলে অন্যান্য মন্ত্রীর কাছে তো যাওয়ার প্রয়োজনই নেই আপনার। কিন্তু এই আমরা এক্সাম্পলগুলো, এই উদাহরণগুলো কেন দেই? জড়জাগতিকভাবে উদাহরণটা দিলে কি হয়, আপনি সঠিক জিনিসটা বুঝতে পারবেন। আজকে ভক্তরা মাতাজিরা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছে যাওয়া খুব কঠিন, কারণ কি এটা জড়জাগতিক। কিন্তু অপাকৃত জগৎ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন, সেখানে যাওয়া কিন্তু আমাদের একদম সহজ। কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলছেন গীতার মাধ্যমে, ভাগবতের মাধ্যমে, চৈতন্য চরিতামৃতের মাধ্যমে এবং হরিনামের মাধ্যমে, যে তোমরা আমার সেবা করো। ভগবান শ্রীকৃষ্ণ মানুষ কেন করে? আজকে আমরা জানি কেন মানুষ করেছে আমাদেরকে। চুরাশি লক্ষ জনির পরে আমি প্রথমেই বলেছি, মানুষ এই জন্যই করেছে আমরা যাতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে এই দুর্লভ মানব জীবনটাকে আমরা সার্থক করে ভগবত ধামে যেতে পারি। স্বর্গ নরক আমাদের কাছে তখন আর কিচ্ছু না। যদি আমরা ভগবত ধামে একবার যেতে পারি, তাহলে আমাদেরকে এই জড়জগতের জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের ক্লেশ দায়ক আমাকে আর আসতে হবে না ভক্তরা মাতাজিরা। তাই আমি মারা গেলে কি হবে? স্থূল শরীরটার মৃত্যু হবে, কিন্তু সূক্ষ্ম শরীরটা, মন বুদ্ধি অহংকার, যেটা আগেও বলেছি, মন বুদ্ধি অহংকার নিয়ে আমি যে কর্ম করব সেই কর্ম অনুপাতে গিয়ে স্বর্গে বিচার হতে পারে, নরকে বিচার হতে পারে। আর যদি আমি ভগবত ধামে যাওয়ার ভগবানের কৃপা থাকে, তাহলে ভগবত ধামে গেলে সেখান থেকে আমাকে আর আসতে হবে না। আমি এখানে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্তিকা বা চিত্রপট আমি সেবা করছি, সেখানে গিয়ে আপনি গোলকধাম বৃন্দাবনে সরাসরি ভগবানের অপাকৃত সেবায় আপনি যুক্ত হতে পারবেন ভক্তরা মাতাজিরা। সেটাকে সেই যুগটা বলছে সচিতানন্দময়, সৎ চিত আনন্দ। সেখানে এই জড়জগতের মতো এরকম কোনো বহিরঙ্গা শক্তির কোনো প্রকাশ নেই, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি ভক্তরা মাতাজিরা। তাই আমরা আজকে এই ভগবত ধাম থেকে ভক্তরা মাতাজিরা যেটা জানলাম, যেটা শ্রবণ করলাম, সেটাই যদি আমরা আমাদের এই হৃদয়ে প্রতিস্থাপন করে আমার চরিত্রে সেটাকে আমি অনুধাবিত করি এবং মানুষের সাথে যে ভজকৃষ্ণ বলকৃষ্ণ ভজকৃষ্ণ করকৃষ্ণ শিক্ষা, এই তিনটে জিনিস নিয়েও যদি আমরা মানুষের সাথে আলোচনা করি, আমার সন্তানটাকে একটু শিক্ষা দেই, তাহলে কিন্তু আমি এই দুর্লভ মানব জীবনটাকে ভক্তরা মাতাজিরা সার্থক করতে পারবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এখানেই আজকে শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আমরা সংক্ষিপ্ত যে আলোচনা করলাম সেটা নিষ্পন্ন করছি। তাই ভক্তরা মাতাজিরা, আমি যদি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী কোনো ভুলভ্রান্তি বলে থাকি, সেটা আপনারা গুরু বৈষ্ণব ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলামান হরি হরি বল, হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha চ্যানেল থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।